এবং কাদের থেকে তেল বেশি পান, ভক্তদের থেকে নাকি কো আর্টিস্টদের থেকে? একটু শুনতে চাই।
আ ভক্তদের কাছে তেল পাই না, ভক্তরা আসলে রিয়েল ভালোবাসে আমি বলবো সত্যিকার অর্থে। মানে ভক্তদের তো আসলে আমাকে তেল দেওয়ার দরকার নাই, কারণ ও আমার কাছে কি পাবে, আমার কাছ থেকে তো কিছু পাবে না। আসলে তেল আসলে তাকেই দেওয়া হয় যার কাছ থেকে সে কিছু আশা করে। হ্যাঁ, তো আমি মনে করি না ভক্তরা আমাকে যে যারা ভক্তরা বলেন তেলের কথা, তেল না, তারা আমাকে সত্যি সত্যি ভালোবাসে। আর আমি কাদেরকে তেল দিই, আমি আমার মেয়েকে তেল দিই ডেফিনেটলি, মাঝে মাঝে আমার হাজব্যান্ডকেও তেল দিই টাকা পয়সা খসানোর জন্য। আর আমার মেয়েকে তেল দিই যাতে করে আমার কথাটা শুনে ও যাতে ঠিকঠাক পড়ালেখাটা করে, বা মানে কাজ আদায় করে নেওয়ার জন্য যেটুকু তেল দেওয়া দরকার সেটুকু তেল আমিও কিন্তু দেই, দেই না বলে কাজের বুয়া ডেফিনেটলি একদম সবচেয়ে বেশি যদি তেল দেওয়া হয় তাহলে তাকেই দেওয়া হয়।
যেহেতু আপনি থিয়েটার থেকে এসেছেন এবং অনেক স্ট্রাগল করেছেন এবং শিখে এসেছেন, তারপর মিডিয়ায় একটা কথা চলতে আছে যে যারা এখানে তেল দিতে পারে তারাই টিকে থাকে বেশি দিন।
হ্যাঁ, হুম,
একটু বলবেন কিনা আপনার অবজারভেশন কি এতদিন কাজ করে?
হতে পারে। তবে আমি তেল দিয়ে আমি টিকে আছি কিনা জানি না, তবে আমি আমি আসলে কচ্ছপের গতিতে আগাচ্ছি। আমি সেই অনেক দিন থেকে, আমার মিডিয়ার বয়স অলমোস্ট টোয়েন্টি থ্রি ইয়ার্স। আমি আমার যাত্রা কখনো অনেক বেশি ফাস্ট ছিল না, আমার সবসময় গতিটা ওই কচ্ছপের গতিই ছিল। আমি খুব আস্তে আস্তে অল্প অল্প করে ভালো কাজ করেছি, খারাপ কাজও করেছি, তবে ভালো কাজের সংখ্যাই অনেক বেশি আমি বলবো আমার ঝুলিতে। তো ওইভাবেই এগিয়েছি এবং আমার কখনো মনে হয়নি যে খুব দ্রুত যেতে হবে, খুব দ্রুত অনেক কিছু করে ফেলতে হবে। করছি, ঠিকঠাক করছি, দর্শকরা পছন্দ করছে, ডিরেক্টররা পছন্দ করছে, যে কাজে পছন্দ করছে সেই কাজ করার চেষ্টা করছি, এটুকুই। আর থিয়েটার করছি একই সাথে, মানে এত বছর ধরেও যে মানে আমি যেটা চাই আসলে থিয়েটারটা আসলে আমি কখনো ছাড়তে চাইনি, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, কিন্তু আমি থিয়েটারটা কিন্তু করে যাচ্ছি। তো এই যে সব কিছু ম্যানেজ করে, মানে দৈনন্দিন লাইফ সমস্ত কিছু মিলে যে আমি ম্যানেজ করে থিয়েটার এবং মিডিয়া সব কিছু যে করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া বলে আমি মনে করি।
জি, যেহেতু নাটক, ওটিটি এবং ফিল্ম তিন মাধ্যমেই আপনি কাজ করছেন, কোনটা বেশি এনজয় করেন এবং কেন?
হুম, সব জায়গায়, সব জায়গায় এই জন্য বলবো কারণ আমি আমার কাছে মাধ্যমটা হয়তো চেঞ্জ হয়, বাট আমার অভিনয় মানে অভিনয়ের যে স্পৃহা বা অভিনয়ের প্রতি যে ভালোবাসা, ডেডিকেশন বলি, যেটাই বলি না কেন, সব জায়গায় আমি অভিনয়টাই করি। আমি বিজ্ঞাপনেও অভিনয় করি, আমি ওটিটিতেও অভিনয় করি। ইদানিং আবার অনেকে যেমন ওবিসি বলে যে আপু এটা তো টিভিসি না, এটা তো ওবিসি, বাজেট খুব কম। তখন আমি বলি ভাইয়া বাজেট কম ঠিক আছে, ওবিসি বলে তো আমি কম অভিনয় করবো না একটু, তাই না? আমি মেকআপটাও কম নিব না, বা আমি খারাপ কাপড়টাও পরবো না, মানে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিব কিন্তু। তো আপনি ওবিসি বলে আপনি কেন আমাকে মানে টাকা কম দিতে যাচ্ছেন? না আপু বাজেট তো কম হচ্ছে, সেটা বলেন আপনি বাজেট কম। তো এই জায়গা থেকে বলবো যে আমার আসলে মঞ্চ তো ডেফিনেটলি, মঞ্চ জায়গাটা তো ডেফিনেটলি অন্যরকম, কারণ আমি যেহেতু মঞ্চ থেকে এসেছি, থিয়েটার ব্যাকগ্রাউন্ড পড়ালেখাও করেছি এই সাবজেক্ট নিয়ে। আর থিয়েটারে তো আসলে মানে সরাসরি অ্যাকশন রিয়াকশনের যে ভাইবসটা পাওয়া যায় সেটা তো আসলে অন্য কোথাও পাওয়া যায় না। রিসেন্টলি আমি পারও করেছি এবং পারও করার পরে দর্শকদের যে ভালো ভাষা আমি পেয়েছি, মানে উপচে পড়া প্রশংসা পেয়েছি, সেটা আসলে সেটা তো এখন হ্যাঁ এখন ইলেকট্রনিক মিডিয়া বা নাটকে তো এখন আমাদের কমেন্টস পাই সরাসরি, আমরা জানতে পারি। এখন অনেক আগে যেরকম যেটা হতো না, আগে জানতে পারতাম না, এখন কোনো একটা নাটকের ক্লিপ হলে সেটা আমরা জানতে পারি কিন্তু কার অভিনয় ভালো লাগছে, কাকে পছন্দ করছে, কিন্তু সেটা আমি মানে সরাসরি পাচ্ছি না, কিন্তু ওইটা তো একদম সরাসরি পাচ্ছি, ওইটার ফিলিংসটা একদমই ডেফিনেটলি আলাদা।